আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি অপার্থিব সুন্দর বান্দরবনে। আর আজকে সারাদিন আপনাদেরকে ঘুরে দেখাবো এই বান্দরবনের বেশ কিছু জনপ্রিয় পর্যটন স্থান, আর দেওয়ার চেষ্টা করব পরিপূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। তো বন্ধুরা সাথেই থাকুন।
আল্লাহর নাম নিয়ে এবারে যাত্রা শুরু করছি উত্তরার আবদুল্লাপুর থেকে ভ্রমণ পিপাসুদের স্বর্গরাজ্য বলে খ্যাত বান্দরবানের উদ্দেশ্যে। আর এবার যাচ্ছি এস আলম পরিবহনের নন এসি বাসে করে, যার প্রতিটি টিকিট মূল্য পড়েছে জনপ্রতি আটশো টাকা। আর আপনারা যদি এসি বাসে আসেন সেক্ষেত্রে ভাড়া পড়বে ষোলোশো থেকে আঠারোশো টাকার মধ্যে। পথে বিশ মিনিটের যাত্রাবিরতি হয় কুমিল্লার জমজম হোটেলে। আর আপনারা চাইলে যাত্রাবিরতির হোটেলগুলোতে রাতের খাবার খেয়ে নিতে পারেন। বিশ মিনিটের যাত্রাবিরতি শেষে আমাদের বাসটি আবার ছুটতে থাকে গন্তব্যের উদ্দেশ্যে।
বন্ধুরা চলে এসেছি বান্দরবান বাস স্ট্যান্ডে, আর বাসটা আমাদেরকে এখানে নামিয়ে দিল। আর ঠিক এখান থেকে আমরা সামনে সোজা হেঁটে চলে যাব দনেশ চত্বরে। আর দনেশ চত্বর থেকে আপনারা কিন্তু চাঁদের গাড়ি পাবেন, সিএনজি পাবেন। ওখানে যে নির্ধারিত চার্ট আছে ওই অনুযায়ী কিন্তু আপনারা গাড়ি নিতে পারবেন। তো এখন আমরা চলে যাচ্ছি দনেশ চত্বরে। বন্ধুরা চলে এসেছি এই দনেশ চত্বরের কাছে, আর আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এই দনেশ পাখি। এখন আছি এই যাত্রী সেবা কেন্দ্র, যেটাকে বলে যাত্রী ছাউনি। এখান থেকে মাইক্রোবাস, জিপ, পিক আপ আপনারা নিতে পারবেন।
নীলগিরি, চিম্বুক, শোলে বাবা, নীলাচল, মেঘলা, ডবল হ্যান্ড, টাইটানিক বি।
কয় টাকা সারাদিন?
এখন হলো যে এখন ডিসকাউন্ট দিয়া আটচল্লিশশো টাকা ভাড়া, চারশো টাকা হলো যে পার্কিং খরচ, বায়ান্নশো টাকা।
চারশো টাকা পার।
আগে ছিল ছয় হাজার চারশো টাকা।
আমি একটু খোঁজাখুঁজি করে পেয়ে যাই বান্দরবানের ভাইরাল সিএনজি ড্রাইভার মাসুদ মামাকে। সারাদিনের জন্য তাকে নিয়ে নেই পঁচিশশো টাকায় নীলগিরি থেকে নীলাচল। সে আমাদেরকে সবগুলো স্পট ঘুরে দেখাবে।
বন্ধুরা সিএনজিতে উঠে বসেছি। তো আমাদের সিএনজি এখন মিলনছড়ি চেকপোস্টের উদ্দেশ্যে কিন্তু যাচ্ছে। তো আপনাদেরকে প্রথমে দেখাবো মিলনছড়ি চেকপোস্টের ভিউ পয়েন্ট।
চলে আসলাম আজকের দিনের প্রথম স্পট, মানে ভিউ পয়েন্ট মিলনছড়ি চেকপোস্টে। আর আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন সাঙ্গু নদী। শৈলপ্রপাত যাওয়ার পথে এই মিলনছড়ি চেকপোস্টে যে ভিউ পয়েন্ট আছে, ওই ভিউ পয়েন্ট থেকে এই অসাধারণ একটা ভিউ আপনারা দেখতে পারবেন। বন্ধুরা, মিলনছড়ি চেকপোস্ট থেকে সাঙ্গু নদীর অসাধারণ অপরূপ সৌন্দর্য উপভোগ করে এখন চলে যাচ্ছি শৈলপ্রপাত ঝর্ণা দেখার উদ্দেশ্যে। বন্ধুরা, চলে এসেছি এই শৈলপ্রপাত ঝর্ণার সামনে। আর এখন এই ঝর্ণাতে ভালোই পানি আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই পাশে বাচ্চারা কিন্তু খুব সুন্দর গোসল করতেছে। এখানে ওই পাশ থেকে সুন্দর তারা এইভাবে দেখেন কি সুন্দরভাবে চলে আসে, তো অনেক এনজয় করতেছে। এরা সবই কিন্তু আদিবাসী বাচ্চারা। বন্ধুরা, শৈলপ্রপাত ঝর্ণায় প্রবেশের সামনে আপনারা দেখতে পারবেন যে পাহাড়ি যে ফলের দোকান, এখানে অসংখ্য পেঁপে, তারপরে কলা, আনারস, জাম্বুরা এগুলো পাবেন। তো এই দিকটাতেও কিন্তু অসংখ্য ফলের দোকান আছে। আর এই পাশটাতে অনেক পাহাড়ি পোশাক, তাদের নিজের তৈরি পোশাকের দোকান পাবেন। তো আপনারা যারা চান তো এখান থেকে কিন্তু বিভিন্ন পাহাড়ি পণ্য কিনে নিতে পারেন। তো এতক্ষণ আমি আপনাদেরকে এই শৈলপ্রপাতের সৌন্দর্য দেখালাম। তো এখন চিম্বুক পাহাড়ের দিকে চলে যাচ্ছি। আর বান্দরবনে আসলে এই প্রকৃতি যে কতটা সুন্দর আর এই পাহাড় যে কতটা সুন্দর তা আপনারা দেখতে পারবেন। তো রাস্তায় আমাদের সিএনজির চাকাটা আসলে পাঞ্চার হয়ে গেল। তো খুব সুন্দর একটা জায়গায় কিন্তু পাঞ্চার হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ইটের একটা পথ, যেটা এই পাহাড়ের ঢাল বেয়ে চলে গেছে। অসাধারণ একটা ভিউ বা এখানে দেখতে পাচ্ছেন যে ওই যে দূরের মেঘ, দেখেন পাহাড়ে মেঘের ছায়া, পাহাড়টা কালো হয়ে গেছে। আর এখান থেকে কিন্তু বেশ অনেক সুন্দর একটা ভিউ আমরা দেখতে পাচ্ছি, পাহাড়গুলো দেখা যাচ্ছে। জানি না আসলে এই পথটা কত দূর চলে গেছে, তো বেশি দূর যাব না।
বন্ধুরা, ওয়াই জংশন আর্মি ক্যাম্পের সামনে আছি। আর এখানে আপনাদের যে ভোটার আইডি কার্ডটা ওইটা কিন্তু তারা চেক করবে। তো ভোটার আইডি কার্ডটা অবশ্যই সাথে নিয়ে আসবেন। আর যদি ভোটার আইডি কার্ড সাথে না নিয়ে আসেন, মোবাইলে অবশ্যই ভোটার আইডি কার্ডের যে ছবিটা সেটা রাখবেন। তো আমরা এখন ওয়াই জংশন আর্মি ক্যাম্প পার হয়ে চলে যাচ্ছি চিম্বুক পাহাড়ের দিকে। বন্ধুরা, চলে আসলাম একেবারে চিম্বুক পাহাড়ের সামনে। আর এই চিম্বুক পাহাড়ে প্রবেশ করতে হলে আপনাদেরকে ঠিক এই যে এপাশে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার আছে, এই টিকিট কাউন্টার থেকে বিশ টাকা দিয়ে কিন্তু টিকিট কাটতে হবে। তো বন্ধুরা, এখানে যে পাহাড়িদের বিভিন্ন দোকান আছে, তো ফলেরও দোকান আছে। তো আপনারা চাইলে এখান থেকে কলা আছে, পেঁপে আছে, তারপর জাম্বুরা আছে, তো অসংখ্য ফলের দোকান দেখতে পাচ্ছি। তো এখান থেকে আপনারা ফল টল খেয়ে তারপরে এই চিম্বুক পাহাড়ের ভিতরে প্রবেশ করতে পারেন। তো এখন আমরা এই বিশ টাকা টিকিট কেটে এখন চিম্বুক পাহাড়ের ভিতরে প্রবেশ করছি। বন্ধুরা, এই চিম্বুক পাহাড়ের ভিউ পয়েন্টে আসার পরে এই দেখতে পাচ্ছেন যে আমার দেশের অনেক বাচ্চাদের পেলাম, তারা সবাই যে মাদ্রাসায় পড়ে। তোমাদের মাদ্রাসা কোথায় যেন? হ্যাঁ, এটা কোন থানায় পড়ছে? মুন্সিগঞ্জ সদর থানা। দেখছেন, এখন আছি চিম্বুক পাহাড়ের যে ভিউ পয়েন্টে। অসাধারণ সুন্দর এই চিম্বুক পাহাড়ের ভিউ পয়েন্ট। এতক্ষণ ছিলাম চিম্বুক পাহাড়ে, আর এই চিম্বুক পাহাড়ের সৌন্দর্য আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। আর এই চিম্বুক পাহাড়ের দুই পাশেই কিন্তু বেশ কয়েকটা ভিউ পয়েন্ট আছে। ওইখান থেকে কিন্তু আশেপাশের যে পাহাড়ের যে সৌন্দর্য তা আপনারা উপভোগ করতে পারবেন। তো এখন এই চিম্বুক পাহাড় থেকে বের হয়ে চলে যাব টাইটানিক ভিউ পয়েন্টে এবং ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে।
আমি এখন চলে এসেছি টাইটানিক ভিউ পয়েন্টে। আর দেখতে পাচ্ছেন যে এই ভিউ পয়েন্টটা, এই যে এই কর্নারটা দেখেন একেবারে টাইটানিকের মতো, সেই জন্য আসলে এটাকে বলে যে টাইটানিক ভিউ পয়েন্ট। আর এই ভিউ পয়েন্ট থেকে কিন্তু আপনারা বান্দরবানের যে পাহাড়ের যে অপার্থিব সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার সামনে অসংখ্য পাহাড়, আর এটার ভিউটা কিন্তু ভাই অসাধারণ। আর এই যে নিচে দেখেন যে পাহাড়িদের যে বাড়িগুলো দেখা যাচ্ছে, আদিবাসী পল্লী, খুব সুন্দর লাগে কিন্তু এই ভিউ পয়েন্ট থেকে। তো আমরা এই পুরো ভিউ পয়েন্টটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, এই ছিল টাইটানিকের ভিউ পয়েন্ট। তো এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ভিউ পয়েন্ট, এখানে ছোটোখাটো একটা দোকান আছে, এখানে চাইলে আপনারা ফল টল খেতে পারবেন। আর এখানে পাহাড়ের সৌন্দর্যটা কিন্তু অসাধারণ একটা সৌন্দর্য। তো এখন আমি আবার কিন্তু আবার সিএনজিতে উঠে পড়ছি। আমরা এতক্ষণ এই টাইটানিক ভিউ পয়েন্টটা দেখলাম, আর এই টাইটানিকের ভিউ পয়েন্টের সৌন্দর্য দেখে চলে যাচ্ছি ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টের দিকে। বন্ধুরা, এখন চলে আসছি ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে। তো টাইটানিক ভিউ পয়েন্ট থেকে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে আসতে কিন্তু বেশি সময় লাগে না, মোটামুটি বিশ মিনিটের মতো সময় লাগে। আর এই ভিউ পয়েন্টটা কিন্তু অসাধারণ সুন্দর। এখানে কিন্তু দুইটা ভিউ পয়েন্ট আছে, দেখতে পাচ্ছেন এই পাশে একটা ভিউ পয়েন্ট আর ওই পাশে একটা ভিউ পয়েন্ট। আর এখান থেকে যে আপনারা পাহাড়ের যে লুকটা দেখবেন, অসাধারণ একটা লুক দেখতে পারবেন। দেখেন যে মেঘের যে ছায়া পাহাড়ে পড়ছে যে অংশগুলোতে, সেগুলো কিন্তু যে কালো হয়ে গেছে। আর ওই পাশে দেখতে পাচ্ছেন যে পাহাড়ের গ্রাম আছে, অনেকগুলো গ্রাম দেখতে পাচ্ছি। আর এ পাশে কিন্তু একটা নদীও দেখা যাচ্ছে। তো অসাধারণ সুন্দর কিন্তু এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টটা। আর এই পাশেও দেখা যাচ্ছে যে পাহাড়ের পাদদেশে যে আদিবাসীদের যে গ্রামগুলো দেখা যাচ্ছে। আর আজকে যেহেতু শুক্রবার, এখানে কিন্তু অনেক পর্যটক আছে।
বন্ধুরা, এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টটা পুরোটা আমি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আর এই ভিউ পয়েন্ট দেখা আমাদের এখন শেষ। তো আমরা চলে যাব নীলগিরিতে। বন্ধুরা, চলে আসছি এই নীলগিরির সামনে। আর এই নীলগিরিতে প্রবেশ করতে হলে আপনাদেরকে একশো টাকা জনপ্রতি টিকিট কাটতে হবে। আর আপনারা যদি প্রাইভেট কার নিয়ে আসেন সেক্ষেত্রে চারশো টাকার টিকিট কেটে এক্সট্রা পার্কিং চার্জ দিতে হবে। আর যদি সিএনজি নিয়ে আসেন তাহলে কিন্তু একশো টাকা পার্কিং চার্জ, আর মোটর সাইকেল নিয়ে আসলে একশো টাকা পার্কিং চার্জ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা আছে। আর এই পাশে আপনারা বেশ কিছু খাবারের দোকান পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ডাব টাব বিক্রি করে, এই পাশে কলা টলা আছে। তো যাই হোক, এখন আমরা এই যে নীলগিরিতে প্রবেশ করছি, আর এখান থেকে আমরা একশো টাকা দিয়ে একটি টিকিট কেটে নিলাম। নীলগিরিতে প্রবেশ করে হাতের ঠিক বাম পাশে একটা ক্যান্টিন দেখতে পারবেন, যেটা নীলগিরি ক্যান্টিন নামে পরিচিত। যাই হোক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন চেয়ার টেয়ার আছে। তো এখানে বিকেলে বসে আপনারা কফি টফি খেতে পারেন। আর এই পাশে দেখতে পাচ্ছি ছোট্ট একটা ভিউ পয়েন্ট আছে, এই যে সিঁড়ি দিয়ে উপরে। আর এই ক্যান্টিনের উপরেও কিন্তু সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে। নীলগিরির যে ক্যান্টিনটা আছে ওই ক্যান্টিনটার উপরে একটা ভিউ পয়েন্ট আছে। আর এই ভিউ পয়েন্টে আসলে আপনারা খুব সুন্দর ভিউ দেখতে পারবেন। তো দেখেন এখানে অনেক পর্যটক আছে যারা এই ক্যান্টিনের ভিউ পয়েন্ট থেকে এই নীলগিরির যে সৌন্দর্য তা উপভোগ করছে। তো অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছেন যে চোখের সামনে কিন্তু পাহাড়গুলো দেখতে পাচ্ছি। আর এই মেঘের যে ভিউ, এই মেঘের যে ছায়া দেখেন, এই যে কালো হয়ে রয়েছে পাহাড়গুলো, তো খুব সুন্দর লাগতেছে এই ভিউ পয়েন্ট থেকে। তো যাই হোক, এখন আমরা এই দিকটাতে চলে যাব। এই দিকটাতে কিন্তু আমরা হেলিপ্যাড দেখতে পারবো, আর এখানে কিছু রিসোর্ট আছে। এই পুরো নীলগিরির যে ভিউ পয়েন্টগুলো তো আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব।
হাঁটতে হাঁটতে চলে আসলাম এই নীলগিরির একেবারে হেলিপ্যাডের সামনে। তো আর এখান থেকে অসাধারণ ভিউ দেখা যায়। তো পর্যটকরা এই হেলিপ্যাডে আসে, এসে দেখেন এই যে ছবি টবি তুলতেছে তারা। এই যে হেলিপ্যাড, আর এই পুরো নীলগিরির ভিউটা আমি কিন্তু আপনাদেরকে দেখালাম। তো এখন আমরা এই নীলগিরি থেকে চলে যাচ্ছি। এখানে পাহাড়ি আদা দেখতে পাচ্ছেন যে একেবারে প্যাকেট করা দুই কেজি আছে একশো তিরিশ টাকা করে। আর এই যে দেশি কলা পাবেন, খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে পাহাড়ের যে ফলের দোকান এখানে আপনি পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য দোকান এখানে। তো এই পাশে দেখছি যে জাম্বুরাও বিক্রি হচ্ছে। তো যারা এই নীলগিরি ঘুরতে ঘুরতে আসবেন, তো ঘোরা শেষ হলে এখানে এসে এই আদিবাসীদের যে দোকানগুলো আছে, তো এখান থেকে পেঁপে খেতে পারেন, জাম্বুরা খেতে পারেন। অনেক সুন্দর সুন্দর কিন্তু ফলের দোকান। তো বন্ধুরা, পুরো নীলগিরি দেখে এখন বের হয়ে যাচ্ছি। তো এখন বান্দরবনের আরেক পাশে আমরা চলে যাব।
নীলগিরি থেকে নীলাচল আঁকাবাঁকা পাহাড়ি পথের সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসি বান্দরবান শহরে। দুপুরের খাবার সারতে সারতে সন্ধে নেমে আসে। যদিও ইচ্ছে ছিল নীলাচলের ভিউ পয়েন্ট থেকে সূর্যাস্তটা দেখাবো আপনাদেরকে। নীলাচলে প্রবেশ ফি পঞ্চাশ টাকা। সন্ধ্যের পরে নীলাচলে প্রবেশ করি। ভিউ পয়েন্টের ভিউ দেখার মতো কিছুই ছিল না। ঘুরে দেখি নীলাচলের আদিবাসীদের যে দোকানগুলো সেগুলো। আর নীলাচলের ভিউ দেখে চলে আসি গোল্ডেন টেম্পলের দিকে আমরা।
বন্ধুরা, চলে আসলাম এই গোল্ডেন টেম্পলের সামনে, দেখতে পাচ্ছেন। তো এখন ভিতরে প্রবেশ নিষেধ, তো সেজন্য আসলে আমরা ভিতর থেকে আপনাদেরকে এই পুরো টেম্পলটা দেখাতে পারলাম না। বন্ধুরা, সারাদিন কিন্তু ছিলাম এই বান্দরবন, বান্দরবন নীলগিরি থেকে নীলাচল, প্রত্যেকটা স্পট সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘোরার চেষ্টা করলাম। আর আমার সামনে দেখতে পাচ্ছেন মাসুদ মামা। তো মাসুদ মামা সকাল থেকে এই সন্ধ্যা পর্যন্ত আমাদের সাথে ছিল। এবং আপনারা যারা ঢাকা থেকে আসবেন, দুইজনে বা তিনজনে বান্দরবনের ট্যুর করবেন, অবশ্যই মাসুদ মামার সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদেরকে এই বান্দরবনের বেশ কিছু জনপ্রিয় পর্যটন স্পট ঘুরে দেখানোর চেষ্টা করলাম আর দেওয়ার চেষ্টা করলাম পরিপূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্পে। আল্লাহ হাফেজ।